আজকে তোমাদের সঙ্গে একটা খুব easy and tasty recipe share করব, যেটা দেখেই তোমরা আশা করি গেস করতে পারছো কি হতে পারে এটা। জাস্ট খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। এখন তো প্রচুর পরিমাণে তাল পাওয়া যাচ্ছে, তালের সিজন প্রায় শেষের দিকেই, বাট তবুও এখন পাওয়া যাচ্ছে। যখন ভাবলাম চলো তালের এই সহজ রেসিপিটা কি না শেয়ার করে থাকা যায়। জানি সহজ, সকলেই কম বেশি করতে পারো। তালের রুটি যেটাকে বলে, তালের শুকনো রুটি যেটা, এটা তোমরা কিন্তু একবার ট্রাই করবে। যারা এখনও পর্যন্ত না খেয়ে আছো তারা অবশ্যই ট্রাই করো, যেটা খেতে যেমন সুন্দর, সঙ্গে তালের যে ফ্লেভার সেটাও কিন্তু বেশ ভালো লাগে। বিশেষ করে যারা তাল খেতে পছন্দ করো তারা কিন্তু এরকম একটা রেসিপি না খেয়ে একদম থাকবেই না, অবশ্যই ট্রাই করবে। তো তার জন্য আমি কি করেছি সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আমি তাল দিয়ে একটা আটার খুমির বানিয়ে নিয়েছি, যেটা খামির বলে। তার জন্য আমি তালটা একটু নুন আর সামান্য একটু চিনি দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। একটু ফুটে ওঠার পর তার মধ্যে অ্যাড করে দিয়েছিলাম ময়দা। তোমরা চাইলে ময়দার সঙ্গে চালের গুঁড়ো মিশিয়ে এটা করতে পারো বা আটা মিশিয়ে করতে পারো, তাতে কিন্তু খেতে বেশি বেশি টেস্টি হয়। আমি শুধু ময়দা দিয়ে করেছি, তার জন্য হয়েছে খুব সফট। বিশেষ করে বয়স্কদের জন্য এটা একদম পারফেক্ট, খুব সফট বলে দিচ্ছি আগে থেকেই। দারুণ টেস্ট, খেতে কিন্তু বেশ ভালো লাগছিল আমার। নেক্সট ঠান্ডা হওয়ার জন্য একটু রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে খুব ভালো করে হাতে এইভাবে মেখে মেখে নিতে হবে। সামান্য পরিমাণে হাতে একটু জল দিয়ে খুব ভালো করে মেখে নেবে। এইভাবে মেখে নেওয়ার পর আমি দেখো একটু বড় করে লেচি কেটে নিয়েছি, বড় সাইজ করে, দেখেছো, যাতে রুটিগুলো একটু বড় সাইজ হয়, দেখতে বেশি ভালো লাগে তার জন্য। এরপর চলো রুটিগুলো বেলে নেওয়া যাক। তো তার জন্য আমি বেলতে শুরু করেছি। তো জানো তো তালের জিনিস কিন্তু খুব তাড়াতাড়ি একটু চেপে বেলা যায় না, কারণ লেগে যেতে পারে, খুব নরম তো। তার জন্য একটু ধরে ধরে বেশি করে আটা দিয়ে এইভাবে একটু বেলে নিতে হয়। দেখো আস্তে আস্তে এইভাবে বেলে নিচ্ছি আমি। তো আমার প্রত্যেকটা রুটি আস্তে আস্তে এইভাবে বেলতে বেশ কিছুক্ষণ সময় লেগেছে, একটু সময় লাগে, বাট সেঁকতে বা করতে কিন্তু বেশি সময় লাগে না। জাস্ট এইভাবে একটু বেলার জন্য একটু সময় নিয়ে হাতে করবে, তাহলে কিন্তু জিনিসটা বেশি ভালো হয়। তো দেখো প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর করে একদম পাতলা পাতলা করে বেলে রেডি করে নিচ্ছি। দেখো হয়ে গেছে, দেখেছো কতটা পাতলা। একটা বসিয়ে দিচ্ছি ওভেনের মধ্যে তাওয়াতে, সেই তাওয়াতে সেঁকে নেব রুটিটা। তো দেখো দেখবে কতটা সুন্দরভাবে ফুলে উঠবে প্রত্যেকটা রুটি, সত্যি তোমরা ভাবতেই পারবে না। দেখো হালকা একটু কড়াইতে এইভাবে সেঁকে নেওয়ার পর, তাওয়াতে সেঁকে নেওয়ার পর একটা নেটের ওপর দিয়ে এইভাবে ওভেনের মধ্যে ধরলে দেখবে কত সুন্দরভাবে ফুলে উঠেছে রুটিটা। খেতে কিন্তু বেশ সফট। তোমরাও কিন্তু এটা ইজিলি বাড়িতে ট্রাই করতে পারো। রুটিতে কম বেশি সব বাড়িতেই খাই, বাট এইভাবে তাল দিয়ে একবার করে খাওয়াও, ফ্যামিলির সকলে কিন্তু ফিদা হয়ে যাবে। দেখেছো কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে, আশা করছি বুঝতে পারছো। তো চলো প্লেট আউট করে তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো জাস্ট দেখো প্রত্যেকটা রুটি কিন্তু দারুণ সফট, দেখেছো কতটা সুন্দর হয়েছে।
এইরকম একটা সহজ রেসিপি অবশ্যই কিন্তু তোমরা ট্রাই করো। সামনেই তো জন্মাষ্টমী গেল, তো যদি পারো একবার এটা ট্রাই করে দেখো। সঙ্গে দেখো আমি একটা ভেজিটেবলস দিয়ে একটা তরকারি করেছিলাম, তো সেটা দিয়েছি, এটা দিয়েও খেতে পারো তোমরা, তোমাদের পছন্দ মতো যে কোনো সুইটস দিয়েও খেতে পারো। তো দেখো এই রেসিপিটা পরে একদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো, এটাও খেতে বেশ ভালো লাগে। পেঁপে সঙ্গে গাজর পাঁচফোড়ন দিয়ে একটা জাস্ট অসাধারণ খেতে তরকারিটা রেসিপিটা তৈরি করেছিলাম, সেই রেসিপিটা তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। সঙ্গে দিয়ে দিলাম একটা রসগোল্লা। রসগোল্লা তো আমাদের বাঙালিদের একটা প্রিয় খাবার, সত্যি দারুণ খেতে লাগে। তো দেখো কেমন লাগলো তোমাদের। টোটাল ডেকোরেশনটা কিন্তু বেশ ভালো লাগছে, খেতেও কিন্তু প্রত্যেকটা আইটেম জাস্ট সুন্দর। তো তোমরাও এটা ট্রাই করো অ্যান্ড রেডি টু সার্ভ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, জাস্ট দেখে চলে যেও না। দেখেছো আমি খেয়ে দেখাই তোমাদের, দেখেছো কতটা সফট হয়েছে, মানে মুখে দিলেই বেশ মিলিয়ে যাবে এরকম একটা রেসিপি। দেখো জাস্ট দেখো, দারুণ স্বাদ, বাড়ির সকলেই কিন্তু খুব ভালো বলেছে। তোমরাও এটা ট্রাই করো, অবশ্যই ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিও। বাই, সকলে ভালো থেকো অ্যান্ড বি কেয়ারফুল।